এই যে দেখেন লেজগুলা, দেখেন দেখার মতো লেজ, ঠিক আছে? এই জোড়ার সাথে সম্পূর্ণরূপে এই বেবি জোড়াটা ফ্রি। আমাকে একজন কমেন্ট করছিল, ভাই তিন পট্টি লাল গিয়ার বলতে আমরা কি বুঝি, বারে বারে আপনি এটা কন।
জি জি
ওই যে মিডল পয়েন্টের পিছনে জোড়া, এটা হচ্ছে রানিং, সামনে দুটো হচ্ছে বেবি, মানে রানিং আর বেবি এক সমান সাইজ হয়ে গেছে গা।
জি জি
জীবনে জানা আজকে তা মাত্র এক হাজার টাকায় ফরহাদ ভাই দিচ্ছে ড্যানিশ কবুতর। দুইটা নর পাঁচটা মাদি। যারা নিবের মতো টাইগার মুরগি কিন্তু ডিম পারে, আমার পাশে একটা ছিল, ডিম পারছে কিন্তু অনেক দিন।
অনেকদিন।
তো ঠিক আছে, যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। আমার কাছে তো এক্সিবিশন মতো মনে হয়েছিল গলাটা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি শেপ আর চোখের গিয়ার দেখতে পাচ্ছেন একদম ড্রাগন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে বন্ধুরা সাইজ দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা চলে আসছি মাননীয় ফরহাদ ভাই। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম। ও ভাই, আপনি কালেকশন দেখে আজকে ভাই মনটা ভরে গেছে, আর যে দামটা দিচ্ছেন ভাই আজকে আমার মন আরো ভরছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, সবার হাতে লাগায় অবশ্যই।
সবার হাতে লাগালে সবাইকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
ভাই যে কালেকশনগুলো দেখাইছেন আমি একটু দেখাই দিই বন্ধুদেরকে।
জি হ্যাঁ, দেখেন
এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা। এই ব্ল্যাকলেস জোড়ার সাথে জর্না পেয়ার সম্পূর্ণরূপে ফ্রি, মানে দুই পেয়ার কবুতর পেয়ে যাবেন। আমরা ফ্লাশ করে দিলাম, কেউ ইন্টার থেকে ফোন দিবেন না। তাছাড়া বন্ধু আজকে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর বাগান রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্যামিলি কবুতর রয়েছে, একদম পানির দাম, খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা দমলা, যেটা বলেন না কেন বিয়াল্লিশ দমলা কি ভাই লক্ষা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনকমন কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিছু টাইগার মুরগি আছে।
ফরহাদ ভাই
তো ফরহাদ ভাই, ও ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি কেমন আছি এটা আমি বুঝতেছি না।
জি ভাই,
হ্যাঁ কি জানি দেখতাছি বন্ধুরা, ফরহাদ ভাই কিন্তু ভরপুর কালেকশন রাখতে আছে আলহামদুলিল্লাহ। সবার কি মন জয় করে ফেলাইছেন নাকি?
দর্শক ভালোবাসা বেশি, কালেকশন বেশি।
তাই নাকি?
জি ভাই, এই পঁচিশ পেয়ে প্লাস।
আজকে কত জোড়া কবুতর দেখাইবেন ভাইয়া? পঁচিশ পেয়ার প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
দামটা তো কম দেন দেনই, আজকে ইনশাল্লাহ আরো কম থাকবে, সবের হাতে লাগালে থাকবে, স্টুডেন্ট অফার যাকে বলা হয়।
আর সবার হাতে লাগা থাকবে আপনার। জি অবশ্যই
হ্যাঁ বন্ধুরা আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে কন্টিনিউ করতে হবে, কারণ যতগুলো পেয়ার দেখাবো ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম পানির দাম, সুনিশ্চিতভাবে সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। আর আজকে কিন্তু বন্ধুরা শুধু কিন্তু কবুতর না, এই যে দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, অনেকে টাইগার মুরগির অনেক ভিডিও দেখেন, প্রতিবেদন দেখেন, কিন্তু অনেকের বাড়ি কিন্তু নিকটবর্তী না হওয়ার কারণে কিনতে পারেন না, আফসোস করেন।
ইনশাল্লাহ।
আজকে কিন্তু বন্ধুরা সাত পিস নিতে পারবেন একদম সীমিত দাম। ফরহাদ ভাই আজকে কথা কিন্তু একদমই বাড়াবো না আমরা, আজকে শুধু দরদাম সহকারে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো বরাবর মতো।
জি ভাই, না অবশ্যই।
ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দেন।
Bawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি আরো কিছু পেয়ার আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কত ভাই বিউটি জোড়াটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
মাত্র দুই হাজার।
আমি ফরহাদ ভাই এগুলো কি বিউটি?
ভাই বিউটি। জি
ভাই আমার কাছে তো এক্সিবিশনের মতো মনে হয়েছিল গলাটা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি শেপ আর চোখের গিয়ার দেখতে পাচ্ছেন একদম ড্রাগন। ভাই হাড়িতে যেটা উঠছে এটা কি নর, পরে যেটা উঠছে এটা হচ্ছে মাদি, পিছনে আন্ডা বাচ্চা করছে, Running pair.
জি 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 রানিং পেয়ার। জি
ভাই একদম চমক থাকবে আজকে পুরো ভিডিওতে ভাই।
অবশ্যই ভাই তিন হাজার।
তার মানে বলে দেন তিন হাজার, তারপরে কত?
জি পঁচিশশো।
পঁচিশশো, তারপরে কত?
ভাই গোল্লার দামে দুই হাজার।
দুই হাজার। ভাই ও ভাই দিচ্ছেন বন্ধুরা দেখেন বিয়ারটা, এই জন্মে কেউ দিবে কিনা আপনাদেরকে।
অবশ্যই।
ফুল রানি ডিম বাচ্চা করানো, নর্মালি সেম টু সেম। এই বিউটি জোড়াটা নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। যারা আগে নিতে চান ভাই, আসতে গেলাম কি কারণে সবাই শুনলে আবার মারামারি করে, বুঝেন নাই, এই কারণে আসতে গেলাম, একটু জোরে করে দিই বন্ধুরা।
আসতে বলেন কেন কোন?
এই রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। যারা আগে নক করবেন শুধু তারা আগে পাবেন। এগুলো কি কবুতর বাগান দেখতেছি ভাই, তিন কোটি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা ড্যানিশ কবুতর, দুই পেয়ারই রানিং।
ভাই দেন। জি
ভাই আমাকে একজন কমেন্ট করছিল ভাই তিন পট্টি লাল গিয়ার বলতে আমরা কি বুঝি, বারে বারে আপনি এটা কন।
জি
ভাই তিন পট্টি লাল গিয়ার বলতে হচ্ছে সেটা হচ্ছে সব থেকে বেশি থাকে ড্যানিশের মধ্যে, তারপর থাকে বারহুমার মধ্যে।
হ্যাঁ জি
এই যে দেখতে পাচ্ছেন চোখটা, চোখ হয়েছে একটা লাল গিয়ার এবং ঠোঁটটা এবং পায়ের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এ হচ্ছে তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে? যারা বুঝেন না বুঝিয়ে দিলাম। ভাই দুই বারে কি রানিং?
জি ভাই।
এখান থেকে এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে ভাই আজকে?
ভাই তিন হাজার ভাই।
তিন হাজার টাকা জোড়া।
জি পাঁচ হাজার।
ভাই দুই পেয়ার কত পড়বে? পাঁচ হাজার হইল না, আর কম?
আপনি করে দেন।
আমি কমু চার হাজার টাকা দুই পেয়ার, চার হাজার পাঁচশো।
হ্যাঁ না চার হাজার পাঁচশো। হ্যাঁ
আজকে একবার তলা নিতে নামাই আলাইছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবগুলো কবুতরের চোখের গিয়ার কি দুই জোড়া একসাথে নিতে হবে, তাহলে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তো অবশ্যই দুইজন একসাথে নিতে দেবো অবশ্যই।
আর যারা এক পেয়ার নেবেন বন্ধুরা তাদের জন্য দাম পড়বে প্রতি জোড়া মাত্র পঁচিশশো টাকা, দুই পেয়ার নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভাই ভাই বেবি।
এগুলো কি শার্টিং কবুতর?
হ্যাঁ জি অনলাইন শার্টিং বেবি
এক জোড়া হচ্ছে ব্ল্যাকলেস কালার, এক জোড়া হচ্ছে জর্নার শার্টিং না ভাই? দুই জোড়া কি বেবি? মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার লাগলো ভাই। এখানে দুই জোড়ায় জোড়া জোড়া আছে এবং কালার হয়ে যাচ্ছে। ভাই এই যে ব্ল্যাকলেস জোড়াটা কত পড়বে?
পনেরোশো।
পনেরোশো টাকা।
জি
আর জর্না শার্টিং জোড়াটা কত পড়বে?
ভাই এটা লাগবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি কোন ভাই? ও ভাই হাসা কইছেন, বুঝলেন কিন্তু বন্ধুরা, আপনার কি টের পাইছেন?
আশা করছি আজকে বুঝছি।
না পাইলে আমি একটু ভালো করে বলি। এই যে ব্ল্যাকলেস যে শার্টিং জোড়া বেবিটা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার, মানে লেজগুলা, ঠিক আছে? একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে তো বুঝতে পারবেন না। এই যে দেখেন লেজগুলা, দেখেন দেখার মতো লেজ, ঠিক আছে? যারা নিতে চান এই যে ব্ল্যাকলেস জোড়াটা দাম পড়ে মাত্র পনেরোশো টাকা। এই জোড়ার সাথে সম্পূর্ণরূপে এই বেবি জোড়াটা ফ্রি। আমি আগে বলছি, যারা আগে নিতে চান আগে কিন্তু নক করবেন, পরে কিন্তু আবার কমেন্টে জানাইতে পারবেন না, আমার ফোন দিতে পারবেন না, Shafiq Vai পাইলাম না মাল। মাল কিন্তু পাওয়ার আগে নিতে হবে, ঠিক আছে? তার মানে এই দুই জোড়া বেবি নিতে পারবেন, জোড়া জোড়া বেবি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ফিল ব্যাগ মাশাআল্লাহ, কই থেকে আবিষ্কার করলেন ভাই?
খেলবে
হ্যাঁ এটা কি কালারের মধ্যে? এটা গ্রে কালার, এটাও গ্রে কালার, তবে একটু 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 লাইট ডিপ আছে।
কাল কালাই জি।
এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
না ভাই, নিউ এডাল।
নিউ এডেল। বন্ধুরা ফিল ব্যাগের ফিলগুলো একটু দেখাই দেয়। বাংলায় যাকে লুডুস বলা হয়, আমি বলি লুডুস, আর কেউ লুডুস বলে কিনা জানি না। দেখতে পাচ্ছেন এটা কি নর না মাদি?
মাদি।
এটা মাদি, ওই জোড় হচ্ছে নর না।
জি।
রানিং হয়েছে পেয়ারটা?
না, নিউ এডাল।
নিউ এডেল। কয় ফেদার আছে?
সাত থেকে আট পাতা।
সাত থেকে আট ফেদার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি।
ফিল ব্যাগ কবুতর।
জি।
ও ভাই দিচ্ছেন পেয়ারটা কিন্তু পনেরো থেকে এক মাস পারলেই রানিং, তাই না বন্ধুরা?
হ্যাঁ। জি। আমার ট্যাগ আছে, সেম টেম সেম ট্যাগ।
খামারি সেম ট্যাগ রয়েছে মাশাল্লাহ, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
জি। ঠিক আছে।
আট থেকে নয় ফেদার চলতেছে।
জি।
আজকে দাম পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা ফিল ব্যাগ।
নাড়াচাড়া দেখেন না মানুষ।
লাড়া ছাড়া দিমু, মাত্র পনেরোশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
Long face.
Long face কবুতর মাশাল্লাহ, অ্যান্ডোলোজেন কালার না ভাই, চিকচিক করে।
জি। জি।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না।
তিন বছর করো না।
এই যে হাইটটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
মাদি। জি।
আজকে এই লং ফেস কবুতর জোড়াটা অ্যান্ডোলোজেন কালার মধ্যে রানিং পেয়ারটা এমন একটা দাম দিবেন সবাই চায় থাকবো ভাই আপনার দিকে।
জি। মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার ভাই, বুঝছেন কিন্তু পাথর চোখের মধ্যে কিন্তু, হ্যাঁ বুঝছেন?
হ্যাঁ, বলছি, অবশ্যই।
আর একটু কম দেন তাহলে পঁচিশশো, আর একটু কম দেন দুই হাজার।
জি। পঁচিশশো। দুই হাজার। হ্যাঁ।
আর আছে ভাই?
না না।
আর নাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন কেউ এই জন্মে দিবে কিনা আপনাদেরকে, এটা মনে রাখবেন। বিটটা কিন্তু লং ফেস কবুতর, ঠিক আছে, এবং অ্যান্ডোলোজেন কালারের মধ্যে ফুল রানিং পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। পরে কিন্তু কারাগারি করেন না, যারা নিতে চান আগে ভাগে নক করবেন, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
ফ্যামিলি প্যাকেজ
ফ্যামিলি প্যাকেজ মানে বুঝলাম না, রানিং কোন জোড়াটা?
পিছনে। জি।
পিছনে ওই যে মিডল পয়েন্টের পিছনে জোড়া, এটা হচ্ছে রানিং, সামনে জোড়া হচ্ছে বেবি।
জি। জি।
মানে রানিং আর বেবি এক সমান সাইজ হয়ে গেছে গা, এই কারণে আমি গুলাই ফেলাইছি ভাই।
জি।
হ্যাঁ বন্ধুরা রানিংগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন রানিং জোড়াটা, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে ব্ল্যাক চেক। এরকম কিন্তু বাচ্চাগুলো আসছে, একটা মাক্সি একটা হচ্ছে ব্ল্যাক চেক।
জি।
আজকে ভাই পিয়াটার মধ্যে একটা চমক থাকবে ভাই, কেমন চমক দিবেন ভাই, দামটা বলে দেন।
অবশ্যই ভাই, পাঁচ হাজার।
কি কোন ভাই?
পাঁচ হাজার।
বাচ্চা সহ।
জি।
তারপরে কত চাওয়া দাম?
চাওয়া দাম।
না একটু কমে দেন না ভাই, এমন করেন কে ভাই, আমি এলে একটু কমে দেন, বুঝলেন কিন্তু।
পাঁচ তারপর চাওয়া দাম চার হাজার পাঁচশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেন সাইজটা, এটা হচ্ছে নর, আর ব্ল্যাক চেক এটা হচ্ছে মাদি, আর এই যে মাঝখানে দুটো হচ্ছে বেবি।
জি। জি।
আজকে ফ্যামিলির প্যাকেজটা নিতে পারবেন বাইরের কাছ থেকে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে চমৎকার শৌখিন জোড়া ফ্যামিলি সহকারে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি। বড় ভাই, ও ভাই এটা কি কিং কবুতর?
জি। কিং ভাই।
এটা তো বুলডার সাইজের মতো লাগে আমার কাছে ভাই।
জি। জি ভাই।
শুধু কিং না?
সে কিং।
হ্যাঁ শুধু কিং।
কিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কিং। বামেরটা কি নর, ডানেরটা মাদি, Running pair.
নর। জি। Running pair.
কেমন দাম পড়বে ভাই আজকে?
ভাই দুই হাজার।
মাত্র দুই হাজার।
হ্যাঁ।
তারপরে কত?
আঠারোশো।
আঠারোশো।
হ্যাঁ।
তারপরে কত?
আপনি করে দেন।
আমি পনেরোশো কমু।
কোন করলে কি করবেন?
দিবেন?
অবশ্যই।
দিছেন?
অবশ্যই।
ফরহাদ ভাই, ও ভাই হাসাই তো, পরে তো না করেন না।
অবশ্যই। অবশ্যই।
বন্ধুরা দেখেন পিয়ারটা, আমি কিন্তু ফরহাদ ভাইয়ের কাছে আসলে বরাবরের মতো কিন্তু অবাক হয়ে যাই। পিয়ারটা দেখতে পাচ্ছেন এত বড় সাইজের কিং কবুতর কেউ কি দিছে? ফুল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকায়। সেই সাহস শুধু আছে ফরহাদ ভাইয়ের, মাত্র পনেরোশো টাকায় যারা নিতে চান অবশ্যই আগে নক করবেন, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই সিরাজি।
এগুলো কি দেখাইতেছেন আমাদের? সিরাজি কবুতর দেখতে এত চমৎকার লাগে ভাই, মাশাআল্লাহ।
জি জি অবশ্যই।
হোয়াইট কালার সিরাজি না, পায়ের মধ্যে আর ফেদার রয়েছে বড় বড়। এটা কি ডিম আছে?
জোবা ডিম আছে
জমা ডিম রয়েছে বন্ধুরা। জমা ডিম একটু লড়াইতে কষ্ট হয়, কারণ ভেঙে গেলে দেখা যায় যে আমার কাছে ফরহাদ ভাই জরিমানা চাইবো।
অবশ্যই।
অবশ্যই না। এই বেলা কেমন দাম পড়বে জমা ডিম সহকারে আজকে?
ভাই ষোলোশো।
ষোলোশো, পনেরোশো, চোদ্দশো, আর দেন জানা পনেরোশো বন্ধুরা, আর দেন জানা।
হ্যাঁ দিছি। না ভাই পনেরোশো।
ঠিক আছে, এই যে চমৎকার পিয়ারটা সিরাজি কবুতর হোয়াইট কালারের মধ্যে জমা ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ও ভাই এগুলো কি লক্ষা কবুতর?
হ্যাঁ রক্ষা ভাই। জি বড় ভাই।
তেলগুলো এত বড় কে ভাই? এটা একবার ফ্যান্ডের মধ্যে উল্টে থাকে ভাই, মাশাআল্লাহ। এটা মাদি না, বামেরটা নর।
জি জি রানিং, ফুল রানিং অবশ্যই।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং, ফুল রানিং না? আজকে অবিশ্বাস্য দাম চলবে এটার মধ্যে। কত?
বারোশো।
বারোশো।
হ্যাঁ কই দেন আপনি?
হইল না, এক হাজার নয়শো, আর দেন যায় না বন্ধুরা, এক হাজার টাকায় এই চমৎকার লক্ষা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারো ফুল রানিং পিয়ার মাত্র এক হাজার টাকা।
দিছি। না ভাই।
গ্রিজেল নাকি?
জি ভাই। জি
হ্যাঁ, ওই থেকে আবিষ্কার করলেন ভাই, নর্মাদি একবার সেম সেম ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ দুই বছর করো না, ফুল রানিং ভাই বারোশো।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং না? কেমন দাম যাচ্ছেন আজকে? বারোশো হইল না, হইল না, আমি কই দেবো নয়শো, এক হাজার।
বলো না আপনি কই দেন। হ্যাঁ না ভাই লেভেল।
লেভেল লেভেল ছাড়া দিব না বন্ধুরা, কারণ ফরহাদ ভাই কিন্তু যাতে মাতাল, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
জি রেসার দাম, এটা রেসার। হ্যাঁ
বারবার আক্রমণ করার চেষ্টা করতেছি কমের লেগা, কিন্তু যাই হোক ফরহাদ ভাই যেটা মানে দেওয়া যায় সেটাকে আপনাদেরকে প্রোভাইড করে থাকে। ডানটা নর, বামেরটা মাদি, গ্রিজেল জোড়াটা সেম টু সেম নর মাদি, ফুল রানিং নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে। মানে রেসার থেকেও আছে কম দাম গ্রিজেল ফরহাদ ভাইয়ের কাছে মাত্র এক হাজার টাকা জোড়াটা।
জি টেনিস।
এটা কি ভাই ড্যানিশ? মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তবে একটা হচ্ছে গারসুলা, একটা হচ্ছে দুবাস, এই দুটাই কি রানিং?
হ্যাঁ দোবাস রানিং।
দুইটাই রানিং। নর কোনটা মাদি কোনটা?
ওই যে দোবাসটা নট.
ওই যে দুবাস পিছনেটা হচ্ছে নর, আর যে মল্ডিং চলতেছে এটা হচ্ছে মাদি।
জি জি
যাই হোক এই জোড়াটা ফুল রানিং, আজকে একদম একদম সর্বনিম্ন একটা প্রাইস দিবেন ভাই এটা।
জি জি
যারা টাকা অল্প আছে শখ করে পালতে চান বা স্টুডেন্ট আছে তারা যেন নিতে পারে ভাই।
অবশ্যই ভাই বারোশো।
কত পড়বে? বারোশো।
হ্যাঁ কত?
হইল না, আরো কম দেন, এক হাজার।
এক হাজার। হ্যাঁ না ভাই।
আর একটু কম দেন যাই ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটার শেপ কিন্তু একশো একশো, তবে কিন্তু দুবাস মাশাআল্লাহ খুবই চমৎকারই লাগে। আর সামনেটা মাদি মর্লিং চলতেছে, দুইটাই ফুল রানিং, জোড়াটা ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। জীবনে জানা আজকে তা মাত্র এক হাজার টাকায় ফরহাদ ভাই দিচ্ছে ড্যানিশ কবুতর। এটা কি কবুতর দেখাইতেছেন কোন দিয়ে আমারে?
ভাই লাহোরি।
লাহোরি কবুতর, একবার কিং এর মতো সাইজ ভাই।
জি জি ভাই কি
এটা কি কালারের মধ্যে? ক্রিমবার কালার, মাশাআল্লাহ। যে ডাকতেছে নর না, নিচেরটা মাদি।
জি মাদি
এই চমৎকার রানিং প্যাডে কেমন দাম পড়ো ভাইয়া?
ভাই আজকের জন্য পঁচিশশো।
মাত্র।
জি ভাই বাইশশো।
তারপরে কত? বাইশশো। তারপরে কত?
একদম দুই হাজার দাম চলবো না।
একদম দুই হাজার টাকা বন্ধুরা। দামাদামি আমি যদি না করি খামারি কম হবে কেমনে? ঠিক আছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা নর মাদি, আলহামদুলিল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, মাত্র দুই হাজার টাকায় আজকে এই রানিং লাহোরি কবুতর জোড়াটা নিতে পারবেন। ঠিক আছে, অনেকে অভিযোগ করেন যে ফরহাদ ভাইয়ের ফোন দেয় ভিডিও ছাড়ার পরে কবুতর পাই না, বলে যে কবুতরগুলো সেল হয়ে গেছে। আসলে কিন্তু বন্ধুরা ফরহাদ ভাই এতটা কম দামি কবুতরগুলো দেয় যে ভিডিওটা দেখতেছেন বুঝতে পারতেছেন, এই কারণে ভাই কিন্তু খুবই দ্রুত সেল করে ফেলে। তো এই ভিডিওটা যারা নিতে চান আগে ভাগে নক করবেন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো, লাহোরি কবুতর রানিং পেয়ার। এগুলো কি দেখাইতেছেন ভাই ব্ল্যাক কালারের মধ্যে?
লক্ষা ভাই।
ব্ল্যাক না কালো কালার না ভাই, লক্ষা।
জি,
এগুলো কি টেল রে ভাই, হ্যাঁ অস্থির, মানে দম কয়টা গুনছেন বড়?
অস্থির। হ্যাঁ, বিয়াল্লিশটা আছে।
বিয়াল্লিশ দম গুনা।
জি, গোনা।
আবার ওই যে ওই খুবটার মধ্যে দেখতেছেন যে আরেকটা পেয়ার ভাই, এটা আমরা একটু পরে দেখাই।
জি, দুই পেয়ার।
হ্যাঁ দুই পেয়ার আছে না?
জি জি, রানিং।
এই পেয়ারটা কি রানিং? ওই পেয়ারটাও রানিং না?
জি, মাত্র পনেরোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো।
জি, হ্যাঁ, অবশ্যই বলছি, অবশ্যই
ও ভাই, ভাই দিছেন, বুঝছেন কিন্তু, পরে কিন্তু না করেন না বন্ধুরা। লক্ষার মধ্যে কিন্তু লক্ষা আছে, এর থেকে কিন্তু কম লক্ষা আছে, কিন্তু সেটা বুঝবেন কালার ওয়াইজ দেখে এবং কোয়ালিটি দেখে।
আছে।
আলহামদুলিল্লাহ দেখেন কি টেলগুলা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবো ভাইয়ের কাছ থেকে মাত্র বারোশো টাকা। ও ভাই পনেরোশো কিসেন দেন, বারোশো দেন।
আর পনেরোশো। আ না, আমি সুস্থ আছি ভাই।
ও আপনি সুস্থ আছেন, ঠিক আছে। তো বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া রয়েছে না ভাই, এটা কি রানিং?
জি, রানিং, বাচ্চা করো।
এরও ডিম বাচ্চা করানো। এই যে হাড়িটা কি ভাই? হাড়িটা নর, সামনেটা এটা মাদি না?
নর নর। জি, পনেরোশো।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া? পনেরোশো টাকা।
জি
মানে দুই পেয়ারই same to same, eye to eye, দামও সেম টু সেম না ভাই?
জি,
তো যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য কি গিফট করবেন ভাইয়া?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশ যে কোনো জি, অবশ্যই
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। বন্ধুরা টেলগুলো দেখে রাখেন, এই যে এক পেয়ার রানিং, এই যে এক পেয়ার রানিং, দেখতে পাচ্ছেন কালার ওয়াইজগুলো খুবই চমৎকার, টেলগুলো খুবই চমৎকার। যারা এক পেয়ার নেবেন যে কোনো পেয়ার নিতে পারেন, সেটা কোনো সমস্যা না। প্রতি পেয়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যারা দুই পেয়ার নেবেন দাম পড়বে তিন হাজার টাকায়, তবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যত টাকা আসে ভাইজান দিয়ে দিবে।
ভাই। ড্যানিস।
এখানে টোটাল আমি তিনটা কালার দেখতে পাচ্ছি ড্যানিশ, একটা হচ্ছে সিঙ্গেল ডান কালার, আর একটা জোড়া হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
জি জি
এই চারটা হচ্ছে আপনার ড্যানিশ কবুতর।
জি, জোড়া।
এখানে কি ব্ল্যাকটা কি জোড়া? ব্ল্যাকটা হচ্ছে এক জোড়া না?
বেবি।
এটা কি বেবি?
জি,
এই ব্ল্যাক জোড়াটা বেবির জোড়াটা কত কয় ফেদার চলতেছে?
Zero feather.
একদম জিরো ফেদার।
জি, আট ফেদার মাদি।
আর যে হোয়াইটটার কি অবস্থা? আট ফেদারের মাদি হয়ে গেছে।
জি, রানিং।
এটা বন্ধুরা মাদি, হ্যাঁ আট ফেদার চলতেছে। আর ডান কালারটা কি অবস্থা?
Zero feather.
Zero feather.
জি
তার মানে এই ব্ল্যাক জোড়াটা হচ্ছে জিরো ফেদার, এটা জোড়া বেবি।
জি
আর ডানটা হচ্ছে সিঙ্গেল জিরো ফেদার বেবি।
জি
আর এই যে হোয়াইট কালারটা হচ্ছে আট ফেদার চলতেছে, মাদি কবুতর।
জি,
ঠিক আছে, দামটা বলে দেন।
এই যে ব্ল্যাক জোড়াটা কত পড়বে ভাইয়া?
একদম এক হাজার।
ব্ল্যাক জোড়াটা বন্ধুরা দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
জি।
আর এই যে হোয়াইট মাদিটা কত পড়বে?
একবার দুই হাজার।
একবারে দুই হাজার।
হ্যাঁ।
তাহলে দুই হাজার, এক হাজার, তিন হাজার।
জি।
ডান কালারের সিঙ্গেল বেবিটা কত পড়বে?
সম্পূর্ণ ফ্রি।
কি কোন ভাই? মানে এই দুই জোড়া যারা নিবে তাদের এটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। জি। জি।
বন্ধুরা এখানে আমি কি বলবো দেখেন, খুবই চমৎকার লাগছে ভাই, ব্যবহারটা ভালো লাগছে। এই যে পেয়ারগুলা বলে দিছি, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। যারা দুই পেয়ার নেবেন দামটা বলে দেওয়া আছে। এই যে সিঙ্গেল এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। ফুলের বাগান ভাই, সাদা ফুলের বাগান।
ফুলের বাগান। জি।
আন্ডা মান আছে?
নাই নাই।
আন্ডা নাই দিব নাকি? রানিং পেয়ার, এই পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া?
রানিং পেয়ার ভাই এক হাজার।
কি কোন ভাই?
এক হাজার।
মাত্র এক হাজার।
জি।
হ্যাঁ বুঝছেন, নিজের মনে লাগে বুঝে লইেন।
জি। বুঝছি।
বন্ধুরা টেলগুলো দেখেন, খুবই কিন্তু চমৎকার। Shafiq Vai মানে কিন্তু সুনিশ্চিতভাবে ডেলিভারি, এবং আমার চ্যানেলে যারা খামারি আছে হান্ড্রেড পার্সেন্ট কবুতর দিবে, সুস্থ সবল এবং একদম দাম কম। আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার। ফরহাদ ভাই, ও ভাই এগুলো কি কবুতর?
জি। ভাই মুরগি।
মুরগি কবুতর না?
জি। না।
এতক্ষণ কবুতর দেখতে দেখতে পাগল হয়ে গেছি গে।
হ্যাঁ।
ওহন ভাইজান কইতাছে এটা বলে মুরগি, হাসাই মুরগি।
জি। হাজার ভাই।
এটা কি মুরগি ভাই?
টাইগার ভাই।
টাইগার মুরগি।
জি।
কয় জোড়া আছে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, একটা, সাত পিস।
সাত পিস। জি। জি।
আচ্ছা এগুলো কি মুরগি ভাইয়া?
ভাই টাইগার মুরগি দুই পিস আছে নর আর হলো পাঁচটা মাদি।
মানে সবগুলো যে টাইগার মুরগি, এখানে দুই পিস হচ্ছে নর মুরগি আর পাঁচটা হচ্ছে মাদি মুরগি।
জি। জি। জি।
বয়স চলতেছে কেমন ভাইয়া?
ভাই মাত্র দুই মাস।
মাত্র দুই মাস। এগুলো তো আরো বড় হইব না?
জি জি।
আর অনেক বড় হইব। টাইগার বলতে কিন্তু অনেক বড় হয় বন্ধুরা।
বড় হ্যাঁ।
তো যাই হোক, কত বড় সবগুলো ভাইজান?
সবগুলা ভাই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এগুলো কি ডেলিভারি দেওয়া যাইবো? সারা বাংলাদেশ ডেলিভারি? ঠিক আছে, দামটা বলে দেন ভাইয়া।
ভাই দুই হাজার।
দুই হাজার সবগুলা সাত পিস।
জি। সবগুলা সাত।
আসলেও অনেকে টাইগার মুরগি ভিডিওগুলো দেখেন বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে, তারা কিন্তু চাইলেও মানে কিনে পালতে পারেন না, কারণ তাদের নিকটবর্তী নাই। তো যাই হোক, ফরহাদ ভাই কিন্তু আজকে ফার্স্ট এই অফারটা দিতেছে, সাত পিস টাইগার মুরগি যেগুলোর বয়স চলতেছে দুই মাস এবং দুইটা নর পাঁচটা মাদি। যারা নিবেন মতো টাইগার মুরগি কিন্তু ডিম পারে, আমার পাশে একটা ছিল, ডিম পারছে কিন্তু অনেক দিন।
জি। অনেকদিন।
তো ঠিক আছে, যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আর অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আর যারা এখানে এসে নেবেন তাদেরকে আর উল্টা চা খাওয়ানো হবে।